দক্ষিণ পাড়ার বিষ্ণু অফিসের কাজের জন্য সে পশ্চিম গ্রামে যেতে থাকে, কিন্তু সে জানতো না পশ্চিম পাড়ার গ্রাম কোনখানে। তাই সে ভাবে, আরে এই তো অতটা পথ এলাম, পশ্চিম গ্রাম কোন পাশে? আমার তো কোনো মাথায় ঢুকছে না। কি যে করি এই জঙ্গলের মাঝে, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। তারপরেই পশ্চিম গ্রামের রামু কাকা ওই জঙ্গল দিক থেকে হেঁটে আসছিল। তখন সে বিষ্ণুর কাছে যায়। আরে এই ছেলে, কে তুমি? তুমি এই ঘন জঙ্গল থেকে কোথায় যাচ্ছ? আমি হলাম বিষ্ণু। এই ঘন জঙ্গলে হারিয়ে গেছি। আমি পশ্চিম পাড়ার গ্রামে যেতে চাই। আচ্ছা, তুমি পশ্চিম পাড়ার গ্রামে যাবে? সে তো অনেক দূর, তুমি হেঁটে হেঁটে কি এসেছো? হ্যাঁ, আমি তো হেঁটে হেঁটেই এলাম। এখানে তো কোনো গাড়ি ঘোড়া কিচ্ছুই চলে না, কি করব আমি? চিন্তা করো না, এই রামু থাকতে তোমার পথ কোনোদিনও হারাবে না। চলো, তুমি আমার সাথে চলো, আজ রাতটা একটা বাড়িতে থাকবে, আর তুমি সকালবেলায় আমি তোমাকে গাড়ি ধরিয়ে দেব পশ্চিম গ্রামের। তারপর রামু কাকা তার বাড়ি নিয়ে যায় আর সেখানে বিষ্ণুর থাকার ব্যবস্থা করে দেয়। এই নাও, তুমি এই বাড়িতে থাকো, এটা আমারই বাড়ি। অসংখ্য ধন্যবাদ রামু কাকা, তুমি না থাকলে মনে হয় আমি আজকে জঙ্গলে হারিয়ে যেতাম।